জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজকে আমরা মেডিকেল পয়েন্টে আইছি, কারণ গতকালকে রাত্রে আমরা একটা খবর পাইছি যে একটা দোকান মেডিকেল পয়েন্টে ভাঙা হয়েছে। এটার মধ্যে আমরা বজরং দলের একজন কার্যকর্তারও দোকান আছিল, খুব গরিব, মা বাবা নাই, অসহায়, সেখানেই দোকানদারি করিয়া পরিবারটা চালায়। শুনিয়া আমরা খুব খারাপ লাগছে যে আজকের মেডিকেল পয়েন্টের মধ্যে এইভাবে ওপেন গুন্ডাগর্দি চলে। আর তারার কাছ থেকে ঘটনাটা শুনিয়ে জানতে পারছি যে তারার কাছ থেকে হাফতা চাইছে, মানে টাকা টাকা চাওয়ার পরে তারা টাকাটা না দেওয়ায় এই ধরনের ঘটনাটা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত তিনজনের নাম, চারজন আছিল, নেহার উদ্দিন, বাহারুল লস্কর, মনোজ চৌধুরী, শাহরুখ চৌধুরী। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল এই ধরনের কার্যকলাপ কোনোদিনও গুন্ডাগর্দি আমরা মানিয়ে নিতে পারতাম না, আর ভবিষ্যতেও কোনোদিনও মানতাম না। কারণ মেডিকেল পয়েন্টের মধ্যে এই ধরনের কার্যকলাপ চলে, যে যেরকম কার্যকলাপ, এটা আমরা কোনোদিনও মানতে পারতাম না। এই পরিবারের চারজনে যে ভাঙছে, তারা কি কিভাবে এখন পরিবার চালাইব? আর প্রশাসনের কাছে আমরা এটাই দাবি থাকবো যে অতি সত্বর যাতে আসামিরে অ্যারেস্ট করা হয়, তাহলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামতে লাগবো আমরা। জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি।
কালকে কিতা ঘটনা হয়েছে মেডিকেল পয়েন্টে?
তারা তো উল্টা দিকে দরবার করছে, মদ খাইয়ে যা বর্মি করছে, কার লগে করছে আমরা যেটা দেখছি না। পরে সন্তোষ আইসা ইয়ে ছুটাইয়া দিলাইছে, এরপর সন্তোষ গেছে গিয়ে, এরপরে তারা এই আমরা দোকান ভাঙচুর করছে। তারা তো প্রায় সময় এরকম করে।
তারা কে কে?
তারা নিয়ারু নিয়ারুদ্দিন, বারুল, মনোজ আর তার ভাই পরে এসে শাহরুখ।
কয়টা দোকান ভাঙছে আপনারা?
চারটা দোকান।
চারটা দোকান ভাঙাইছে।
আপনারা?
হ্যাঁ, আমরা চারটা দোকান ভাঙাইছি।
কিতা দি ভাঙছে?
দা দা দিয়ে সেদাইয়া উদাইয়া।
কোন কারণে ভাঙছে?
তারা প্রায় সময় এরকম করে, আমরা দোকান ভাঙা ভাঙি করে, আগেও করছে।
তারা এইগু প্রথম না, আগেও এরকম করা হয়েছে। তারা
আর তারা তারা জিনিস খায় টাকাও দেয় না, তারা হাপ্তা খুঁজে।
জিনিস খায়, জিনিস খাইয়া পয়সা টয়সা দেয় না আমরা।
মানে গুন্ডা ট্যাক্স।
গুন্ডা ট্যাক্স।
হয়, গুন্ডা।
রাত্রে অনুমানিক কয়টা হইব?
এগারোটা পঞ্চাশ পঞ্চাশ
কইছে মানে আজকে থেকে দোকান খুললে দোকান ভাঙি দিব আমরা।
আজকে কইছে দোকান খুললে ভাঙবো, আবার দোকান ভাঙবো।
তো আপনারা এখন কিতা দাবি?
পুলিশের এখানে আমরা পুলিশ ম্যাডামে প্রশাসনে আমরা কালকেও হেল্প করছে, এখনো তাই কইছেন ম্যাডামে যে তারা ধরবা আর যা মানে ইয়ে তারা তো কইছে দোকান খুললে দোকান ভাঙবো। ম্যাডামে কইছে আমরা দোকান খুলতাম, আজকেও আমরা দোকান খুলবো।
পুলিশ তো পুরো সাহায্য পাওয়া যায়।
আর
হয়, সাহায্য পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
আর আপনার আপনার নাম কিতা?
আমার নাম রামভরত নুনিয়া।
আপনার নাম?
আতাউর রহমান লস্কর।
তোমার?
আমার নাম রিপন নুনিয়া।
ঠিক আছে।